নমস্কার বন্ধুরা, আজকে সকাল সকাল ঠান্ডা খুব, আমাদের এদিকে কুয়াশা। সকাল সকাল তোমাদের ব্লকে চলে আসলাম।
দেখো আমরা সকাল সকাল রেডি হয়ে গেছি, আমরা এখন যাব বালুরঘাটে। 2 দিন আগে গিয়েছিলাম মায়ের ডাক্তারের কাছে।
এখন এখন 7:30 বাজে
হ্যাঁ, এখন 7:30 বাজে। কালকে না, কালকে আগের দিন যখন গেছিলাম তখন আস্তে আস্তে মা তো গাড়িতে গেল, গাড়িতে আসলো, আর আমি ভুগার সাথে মোটরসাইকেলে গেছিলাম, আবার মোটরসাইকেলে আসলাম। এত ঠান্ডা বসে গেছে মনে হয়, কালকে ওষুধ খেয়ে তারপরে ভালো হলো। সারাদিন শরীরটা ড্যাম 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 কেমন যেন জ্বর আসার মতো হচ্ছিল। আমি ভাবলাম যে মনে হয় কিছু হয়নি, কিন্তু সন্ধ্যা লাগলে রাত্রি লাগলে তো অসুখটা বেশি হয়, তখন বেশি হলো। তখন দেখলাম যে মাথা ব্যথা জ্বর জ্বর আসছে, তখন মনে হলো যে ওই ঠান্ডা লাগার জন্যই মনে হয়। ওষুধ টষুধ খেয়ে ভালো আছি, কিন্তু ডাক্তারের কাছে আমি তো বলি যে প্রত্যেক দিন প্রায় যেতে হয়, প্রায় বলতে এই মাসে 2 বার করে আমরা যাই ডাক্তারের কাছে। মায়ের ডাক্তার হোমিওপ্যাথি, অভিষেক কর্মকার। তো ওখানে গিয়েছিলাম, যাওয়ার পরে আমার মার এখন মা তো বললো একটা ভিডিওতে গ্যাস এখন কমছে না, ঠান্ডা পড়ে খুব বেশি হয়ে গেছে। এখন নতুন চালের কারণে নাকি, আমরা তো নতুন চাল বাদ দিয়ে পুরাতন চাল কিনে এনেছি, তবুও ভালো হচ্ছে না, না সরষার তেল নাকি গ্যাস আগে থেকেই হতো, প্রত্যেক বছর আমার মার এই টাইমে বাড়ে, কি কারণে বুঝতে পারছি না আমরা।
বেশি।
তো ডাক্তারবাবুকে বললাম যে পেটের ছবি টবি করার কথা, ডাক্তারবাবু বললো যে ঠিক আছে, যখন হচ্ছে না বাড়াবাড়ি হয়ে যাচ্ছে জিনিসটা, কমছে না আমার ওষুধ খেয়ে, তাহলে একটা এলোপ্যাথি ডাক্তার দেখিয়ে দিল। এখনও ডাক্তারবাবুর মুখ দেখিনি, নামও জানি না। ডাক্তারবাবু আমাদেরকে বলে দিল যে তোমরা অমুক টাইমে চলে এসো। কালকে আরেকবার ফোন করে শুনেছে, আমরা ফোন করলাম যে যাবো কি না, বললো হ্যাঁ, কারণ ওই ডাক্তারবাবু আবার বৃহস্পতিবারে বসে না, আজকে বুধবার, আজকে করে দেবে বললো। তো এখন বাজে 7:30। আজকে রান্না বাড়ি আমার মা কিছু করেনি,
আজকে রান্নাবাড়ি করিনি, আজকে আমাকে না খাই যেতে বলেছে, তার মানে পেটের ছবি তুলবে ডাক্তারবাবু, তার জন্যে আর এত সকালে রান্না হবেও না, রান্না চড়ালে রান্না হবেও না, ওই জন্যে রান্না করিনি। আমি তো না খাই আসি। আর আলপনা কালকার একটু ভাত ছিল, তরকারি ছিল, ওগুলা খাই নিল। আর জামাই এখন বাড়িতে আছে, ওই এখন মুড়ি টুড়ি খাবে না রান্না করবে, রান্না করতে পারে, যদি রান্না করে তাহলে করলো, তাহলে ভালোই, আমরাও এসে খেতে পারবো। আর যদি না রান্না করে মুড়ি টুড়ি খাইতে খাবে, তখন আমরা এসে আবার রান্না করব।
কড়কড়া ভাত ছিল, তোমরা কি বলো ওটাকে, বাসি ভাত, অনেকে খকরা ভাত বলে, অনেক নাম বলে না। তা আমি সকালবেলা উঠে ভাবছি, আমি তো ভাত ছাড়া কিছু ভালোবাসি না, উঠে ভাবছি কি মা আজকে না খেয়ে যেতে হবে। আর 5টার সময় আমরা অ্যালার্ম দিয়েছিলাম, মা তখন যদি উঠতো তাহলে হয়ে যেত। আমি বারণ করলাম, এত কুয়াশা ঠান্ডা, তখন ভাত রান্না করলে ভোগা অত ঠান্ডা ভাত পছন্দও করে না,
আর ঠান্ডা হয়ে যেত ভাত দুপুর।
আমরাই সব থেকে বেশি ভাত পছন্দ করি, আমরাই চলে যাচ্ছি, ওই জন্য হয়তো 10টা 11টা কোনো ব্যাপার না, খাওয়া দেরি হলেও কোনো ঝামেলা নেই। এখন কি করবে দেখা যাক, মুড়ি খাবে, না হলে যদি করদহ চলে যায় ওর বাড়িতে, ওখানে যেতে পারে। আমি বললাম যদি যাওয়ার ইচ্ছা করে, আমরা কেউ থাকবো না, চলে যাও, তো হয়ে গেল। সেই জন্য আমরা তো এখন বের হচ্ছি।
এখন মার তো টেনশন ধরে গেছে। আর এখন ডাক্তারবাবুকে আমরা বললাম মাকে যেন আগে দেয়, কারণ আমার মা একটু না খেয়ে থাকতে পারে না। একটু যদি না খেয়ে থাকে তাহলেই আমার মার মানে বুক ধরপড় করে, নানানটা শরীরটা থরথর করে, অনেক সমস্যা হয়। তো প্রথমে বলে আমাদেরকে দেবে বললো 10টার দিকে, ওই জন্য আমরা 8টার সময় বের হবো। 8টার সময় যদি গাড়িতে এখানে চড়ি, ওখানে যেতে যেতে 9টা বাজবে। জরুপুর যদিও খুবই ধীরে যায়, 9টা 10 15 এরকম হবে, মানে 9:30টার মধ্যে টোটোতে অটোতে করতে করতে ওখানে পৌঁছে যাব। আধা ঘন্টা আগে যাব। আধা ঘন্টা আগে গেলে ওরা জল টল খেতে বলে, কি কি নিয়ম করতে বলবে। এখন দেখা যাক পেটের মধ্যে কি হয়েছে জানি না। আমার বাবা যখন বেঁচে ছিল তখনও আমার মার এইরকম পরীক্ষা অনেক করিয়েছে। এইদিকে এই বালুরঘাট, মালদা, কলকাতাতে শুধু যায়নি, কলকাতাতে নিয়ে যায়নি, এইদিকে যত কিছু আছে এগুলো দেখা হয়ে গেছে। কিন্তু তবুও আমরা দেখছি যে অনেক দিন হয়ে গেল একবারও পেটের তারপরে পরীক্ষা করা হয়নি। কারণ তখন বারবার পরীক্ষা করতো, পেচ্ছাপ পায়খানা না, পেচ্ছাপ পায়খানা করতো না,
না, ওগুলো পরীক্ষা, পেচ্ছাপ পরীক্ষা, পায়খানা পরীক্ষা হয়নি, কিন্তু পেটের ছবি তুলছিলাম,
পেটের ছবি বারবার তোলা হয়েছে। সববারই প্রচণ্ড পেট ব্যথা করে, গ্যাস হয়, তখন ডাক্তারের কাছে ছবি তুলে দেখে কিছুই হয়নি, কিছুই হয়নি।
বলে কিচ্ছু হয়নি।
তখন আমরা মানে জানি যে এটা গ্যাস থেকেই হয়ে আমরা চুপচাপ ছিলাম। মা ওই বাড়াবাড়ি হলে ওষুধ খেত, কমলে আবার চুপচাপ থাকতো, অত রেগুলার চিকিৎসাও করতো না সেরকম তখন হয়ও নি। আর আমাদের গ্রামে বাড়ি ছিল, তখন বাবা বলতো যে অতটা গাড়ি ছিল না, এই যে কোথাও এমার্জেন্সি হলে যে সঙ্গে সঙ্গে ফোন টোনও ছিল না যে কাউকে ডাকা যাবে, এইরকম পরিস্থিতিতে তখন গেছে। এই ওই করতে তো বাবা মারা গেল, তারপরে তো আমরা নাকড়া করে চলে এলাম। এই জিনিসটা আমার মার যখন ধরপড় করে পেট ব্যথা উঠতো, ওইটা কিন্তু এই ডাক্তারবাবুর বাবা ভালো করেছে, ওইটা এখন আর হয় না, অনেক দিন থেকে বন্ধ হয়ে গেছে। ওইটা হয় না, কিন্তু গ্যাসটা ভালো হয়নি। এই তো গ্যাসের জন্য অন্যান্য দিকে চলে যাচ্ছে লাইন, কখনো মানে মাথা প্রচণ্ড ধরে, কখনো গলার মধ্যে কেমন জানি করে, কখনো বমি বমি ভাব করে, মানে বিশাল ব্যাপার।
আর বুকের যখন গ্যাসটা গরমটা ভাব ওঠে তখনই বুকের মধ্যে ধরপড়, না হলে গ্যাস না হলে আমার বুক ধরপড় করে না।
হ্যাঁ, বিশেষ করে বুক ধরপড় করে, ওইটাই আমাদের মেন সমস্যা। হ্যাঁ, খালি টেনশন হলে একটু করে তো ওটা সামলে যায়, কিন্তু ওই গ্যাসের জন্য বিশাল করে। কেননা আমরা কেমন করে বুঝতে পারলাম, যখন গ্যাসের ট্যাবলেটটা খাই সঙ্গে সঙ্গে একটু আধা ঘন্টা 0.75 ঘন্টা পরে আরাম হতে থাকে। সেই জন্য ডাক্তারকে বলার পরে ডাক্তার বলছে যে যাও তো একবার পরীক্ষা করে দেখো, ওই পরীক্ষা তোমরা তো আগেও করেছো, আর একবার এখানে করো দেখি। আমরাও ভাবলাম যে অনেক দিন ধরে এই পরীক্ষাটা কিন্তু করা হয়নি, পেটের ছবিটা করা হয়েছিল নাই নাই করে আর এখনও 8-10 বছর আগে, তাই না?
তারও বেশি।
হ্যাঁ, সেই 8-10 বছরের ঘটনা আর এখনকার কথা। ওই জন্য আমরা দেখছি যে এখন আবার করি, সেই জন্য আমরা তো বেরিয়ে পড়েছি। তোমাদেরকে তো বললাম এটা ফোনটা রাখবো আর সঙ্গে সঙ্গে চলে যাবো। আর ওখানকার কিছু যদি দেখানো যায় একটু আধটু কোথায় গেলাম চেষ্টা করব তোমাদেরকে পরের ব্লগে দেখাবো। আমাদের এখানে কীরকম কুয়াশা লেগেছে এটা একটু দেখো।
এই যে দেখো চারিদিকে কিচ্ছু দেখা যাচ্ছে না, এই যে হলুদ হলুদ সরষাগুলা আমাদের বাড়ির পাশে, কিন্তু মনে হচ্ছে কতটা দূরে, আর ওই যে দূরে কিছুই দেখা যাচ্ছে না। এই যে ওই বাড়ি, ওই দিদাদের বাড়িও ভালো করে দেখা যাচ্ছে না। আর এই তো আমাদের বাড়ি। আমার মাকে আমি বললাম যে তুমি যাও, গিয়ে তাড়াতাড়ি বের হও। আমার মা চলে গেল। এরকম কুয়াশা আমরা অনেক আগে দেখেছি, এরকম আমাদের অভিজ্ঞতা প্রচুর আছে। যখন শহরকুড়িতে ছিলাম তখন আমাদেরকে প্রাইভেটে যেতে হতো, নাই নাই করে 3 কিলোমিটার ভেতরে করদহ, শহরকুড়ি থেকে করদহ 3 কিলোমিটারই হবে। আর স্কুল তো যেতাম তো বেলা হয়ে, আর প্রাইভেট যাওয়াটা মানে কুয়াশা দেখলে ওই কথাটা মনে পড়ে, কারণ কখনো কেউ থাকে না, অনেকটা গা ছমছম করে একা একা যেতে, ভয় ভয় লাগে, কখনো মানুষের ভয় লাগে। মানুষের ভয় তখন অতটা বুঝিনি, লাগতো না, ভূতের ভয় লাগতো। এইরকম ঘন কুয়াশা, চারিদিকে কেউ নেই, ওইভাবে যেতে হতো। আর বেশিরভাগ জন হলেও দুইজনের বেশি কিন্তু হতো না, যদিও মনে করো যে সাথী সঙ্গী হয়েছে, কিন্তু দুইজনের বেশি কেউ নেই, দুইটা মেয়ে। গল্প করতে করতে যেতাম ঠিকই, কিন্তু কুয়াশার মধ্যে মাঝখানে গেলে চারিদিকে একটু করে ঘুরে ঘুরে দেখবো, থেমে থেমে কোথাও দেখা যাচ্ছে না না, তখন মনে হবে মা আমরা এখানে চলে এসেছি। আমার একটা বান্ধবী আছে, ছিল, ও আমাদের এই গ্রামের পাশে বিয়ে হয়েছে, মানে বর্তমানে নাকড়াকুড়িতে থাকি, তার পাশে একটা গ্রাম আছে, গ্রামটার নাম যশোরাই, ওখানে ওর বিয়ে হয়েছে, ও মুসলিম, তো ওর নাম জ্যোৎস্না। তখন আমরা দুইজন যেতে যেতে বলবো যে জ্যোৎস্না কেউ আসলো না কি, ভূত আসবে, এরকম বলবো, ফাজলামি করবো, আবার চলে যাব। তো অনেক কষ্ট করতে হয়েছে, সবাইকেই ওইরকম কষ্ট করতে হয়েছে আগে। আর এখন হাই রোড হয়ে গেছে, রাস্তাঘাট সব আর কাঁচা নেই, ওই বাচ্চাদের আর কোনো কষ্ট নেই, টোটো বাড়ি থেকে হয়ে গেছে, মানে আছে, যদি কেউ 5-10 টাকা দিতে চায় তাহলে যেতে পারবে, কিন্তু আমাদের সময় ওই সুযোগটাও ছিল না। এরকম মানে সাইকেল নিয়ে যেতে হতো, তো সাইকেল নিয়ে গেলেও একা, হেঁটে গেলেও একা, এরকম। তো এখন দিনে দিনে উন্নতি হয়ে গেছে, আমাদের তো জায়গা জমি ওখানে কিছু নেই। তো গল্প বললাম, কুয়াশা দেখে মনে পড়লো আমাদের নাকড়াকুড়িতে এখন 8টা বাজে, সবারই ভাত তরকারি হয়ে গেছে। আমাদেরই একটু দেরিতে হয়, কারণ আমি মাকে বলি যে অত সকাল সকাল উঠতে হবে না, একটু পরে উঠে। মার শরীর অতটা ভালো না, আর আমি রান্না করি না, কারণ আমার হাতে রান্না টেস্ট হয় না, সেই জন্য। তো আমাদের নাকড়াকুড়ির প্রায় যদি 100টা ঘর হয় তো 25টা ঘর বাদে সবারই রান্না হয়ে গেছে, কারণ সবার বাড়ির লোকই কাজে যায়, বেশিরভাগ আমাদের এখানে রাজমিস্ত্রি আছে। আমাদের এখানকার মেয়েদের সুখ, কারণ সকালবেলা উঠে রাজমিস্ত্রির লোককে ভাত দিয়ে দিলে হয়ে গেল। আর ছেলেদের একটু কষ্ট, খাটনি বুঝতে পারছো তোমরা। তো যাই হোক, অনেক গল্প করলাম, তোমরা সবাই খুব ভালো থেকো। আমাদের রিপোর্ট কেমন আসে তোমাদেরকে সব জানাবো। ওই জায়গাটা একটু ভিডিও করার চেষ্টা করব, যদি করতে পারি তো পারলাম, আর না হলে রিপোর্ট আসলে তবে দেখাবো। ওহো, আধ ঘন্টা পরেই তো দিয়ে দেবে রিপোর্ট বললো। হ্যাঁ আচ্ছা, তোমাদেরকে পরের ব্লগে দেখাবো। তোমরা সবাই ভালো থেকো। কী যে হয়েছে মার জানি না, তোমরা সবাই কামনা করো যেন আমরা সবাই ভালো থাকি, তোমরাও সবাই ভালো থেকো। সবাইকে হরে কৃষ্ণ, নমস্কার।